পিপি ফিল্টার কি বারবার ওয়াশ করে ব্যবহার করা যায়? আপনারা যারা এমন প্রশ্ন করেন তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমরা পুশ শাওয়ার দিয়ে কিভাবে পিপিগুলো ওয়াশ করতেছি। পিপি সাধারণত প্রথম দিকে উপরের স্তরেই ময়লা বেশি আটকায়, যেগুলো হালকা স্প্রে করলেই পরিষ্কার হয়ে যায়। এই যে দেখুন, হালকা স্প্রে করলে উপরে আটকা ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে এবং পরবর্তীতে এটা আবার ব্যবহার করা যাবে। আপনি পিপিগুলোকে টিপ দিয়ে দেখবেন যে এটি সহজেই ভেঙে যায় কি না। যদি সহজেই ভেঙে না যায় তাহলে এটি পরিষ্কার করে তাহলে আবার ব্যবহার করতে পারবেন। আমাদের কর্নারে যে পিপিগুলো দেখতে পারতেছেন, এই ব্র্যান্ডের পিপিগুলো অবশ্যই বারবার ব্যবহার করা যায়। আপনারা এই ব্র্যান্ডের পিপিগুলো কিনবেন এবং আপনাদের যদি এই ভিডিওটি উপকার মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন। আমাদের একশো তিরিশ গ্রামের ওয়ান মাইক্রনের Pure Flow পিপিগুলো এই কোয়ালিটির, এগুলো বারবার ব্যবহার করা যায়। এছাড়াও Drops ব্র্যান্ডের একশো বিশ গ্রামের পিপিগুলো বারবার ব্যবহার করা যায়। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পিপিগুলো নেবেন এবং বারবার পিপি কেনার টাকা বাঁচিয়ে আপনার ফিল্টারকে দীর্ঘস্থায়িত্ব করবেন এবং পিপির খরচ কমিয়ে লাভবান হবেন। আমরা এই বুদ্ধিটা আপনাদেরকে দিয়েছি, এতে আমাদের ব্যবসারও কিছু ক্ষতি, বেচা বিক্রি কম হবে। তবুও আপনার লাভের জন্য আমরা এই ভিডিওটি করা, কিভাবে আপনি এটি পরিষ্কার করবেন এবং কিভাবে পুনরায় ব্যবহার করবেন। আমরা নিজেরাও আমাদের বাসায় এভাবেই ব্যবহার করি, আপনারাও এভাবে ব্যবহার করতে পারবেন, এতে আপনারাই লাভবান হবেন। আমাদের এই পিপিগুলো অর্ডার করতে আপনি কর্নারে দেওয়া আমাদের নাম্বারে ফোন করুন অথবা মেসেঞ্জারে যদি নক করতে পারেন তাহলে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ।